psg যদি মেসিকে মেসির মতো খেলতে দিত তাহলে পিএসজির একটা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি থাকতো, এমনটাই মনে করে মেসির ভক্তরা। যেখানে বার্সাতে মেসিকে গড় ম্যাচে পাস করা হতো 65 থেকে 75টা পর্যন্ত, সেখানে পিএসজিতে মেসিকে ডিফেন্স মিডফিল্ড থার্ড লাইন ফরওয়ার্ড করে খেলাতো আর পাস করতো গড় ম্যাচে 25 থেকে 35টা। এরপরও messi ভালো খেলেছেন। এখন মিয়ামিকে টানছেন, গোল করছেন, অ্যাসিস্ট করছেন, তলানি থেকে লিগের শক্ত পজিশনে এনেছেন। মূলত মেসিকে সাজেশন না করে মাঠের একটা অংশে ছেড়ে দিতে পারলেই গড লেভেলের পারফরমেন্স পাওয়া যেত তার থেকে। এটার পুরো ফায়দাই পেপ গার্দিওলা নিয়েছিল বার্সেলোনাতে। সে জানতো মেসিকে তার মতো ছেড়ে দিতে হয়। ইন্টার মিয়ামিতে messi ভালো করছে, ডেভিড বেকহাম জানে মেসিকে তার মতো করে খেলতে দিলে সেরাটা পাওয়া যাবে। 2023-24 মৌসুম প্রায় শেষের দিকে। এখন যদি messi আর ইনজুরিতে না পড়েন তাহলে ব্যালন ডি'অর রেসে কত উতাল পাতাল দেখবে ফুটবল বিশ্ব তার বলার অপেক্ষা রাখে না। 2024 সালে আয়োজিত কোপা আমেরিকা যদি কোনোভাবে messi জিতে যায় তাহলে সে ব্যালন ডি'অর রেসে অনেকটাই এগিয়ে যাবে। এখন পর্যন্ত ইন্টার মিয়ামির হয়ে 10 ম্যাচে করেছেন 11 গোল এবং 6টি অ্যাসিস্ট আছে তার।